প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, আমি গজলি সেলিম, গজলি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি সেই কক্সবাজার সি বিচে, তো সুগন্ধি বিচে। তো দর্শক, সুগন্ধি বিচের একটা জিনিস দেখতে পারলাম, এই দুটি বাচ্চা শিশু তারা ঘোড়া দিয়ে তারা একটু অর্থ ইনকামের চিন্তা করছে, এই কারণে ঘোড়াতে মানুষ চড়ছে। দেখেন কক্সবাজার সি বিচ দেখছেন, প্রচুর লোক, লক্ষ লক্ষ লোক এখানে আসে। আপনারা অবশ্যই সবাই জানেন, সারা ওয়ার্ল্ড থেকে লোক আসে। এখানে একটি শিশু দেখছি। আচ্ছা, তোমার নাম কি বাবু?
মোহাম্মদ খুরশেদ।
মোহাম্মদ খোরশেদ।
খুরশেদ।
তোমার নাম কি বাবু? তোমার নাম কি?
নুর আলম।
নুর আলম। আর তোমার কি দুই ভাই?
না না, এটা আমার পাশে থাকে।
তাহলে ও তোমার সঙ্গে থাকে ওই ছেলেটা।
জি জি।
তোমাদের বাসা কোথায়?
সমিতি পাড়া।
সমুদ্রপাড়ায়?
সমিতি পাড়া।
সমিতি পাড়ায়।
জি।
আচ্ছা, ঘোড়াটা কাদের?
আমার
তোমার ঘোড়া না? তো বাবা কি করে বাবু?
ছোট্ট মাছের ব্যবসা করি।
শুটকি মাছের ব্যবসা করে। আচ্ছা, তুমি লেখাপড়া করো নাই?
আগে প্রথম, এখন পড়ি না।
আগে পড়তেন, এখন পড়ো?
এখন পড়ি না।
পড়ো না? না, কোন ক্লাস পর্যন্ত পড়ছো তুমি?
ক্লাস থ্রি।
আচ্ছা, তুমি ঘোড়া দিয়ে কতদিন হলো এভাবে টাকা ইনকাম করছো?
হ্যাঁ,
ঘোড়া দিয়ে কতদিন হবে মানুষকে এভাবে চড়াচ্ছ ঘোড়ার উপরে?
রাউন্ড রাউন্ড ক টাকা নেই এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের একটা হাফ রাউন্ড আছে একশো টাকা, বড় রাউন্ড আছে দুশো টাকা।
ও, কতদিন ধরে তুমি এই কাজটা করছো?
আপনার মনে করেন তিন চার বছর।
তিন চার বছর না? ঘোড়া চালিয়ে ইনকাম করছে। প্রিয় দর্শক, এই শিশুদের আচ্ছা একটু জানি, আমি দাম দর জানি যে এই কেমন টাকা নেয় এরা। কেমন আছো? তোমার নাম কি?
মাহমুদ।
মাহমুদ। তুমি কি স্কুলে যাও? স্কুলে যাও না? এই ঘোড়া কি তোমার? তুমি চাকরি করো? ও, তোমাকে কয় টাকা দেয় প্রতিদিন?
হাজারে তিনশো টাকা।
এক হাজার টাকা পাইলে তিনশো টাকা পাও। আচ্ছা, প্রতিদিন তুমি কয় হাজার টাকা এই ঘোড়া দিয়ে ই করো?
হাজার দেড় হাজার।
দেড় হাজার টাকা হয়। তাতে তোমার হচ্ছে গিয়া চারশো টাকা প্রতিদিন আসে। তুমি স্কুলে কখনো যাও নাই? তোমার বাবা মা কি করে?
আমার বাবা নেই, আম্মু আছে।
আম্মু আছে। তো আম্মু কি করে?
আম্মু কিছু করতে পারেনি।
অসুস্থ? ইসিরে। আর তুমি এটা করে সংসার চালাও? প্রিয় দর্শক দেখছেন, পৃথিবীর একটা নির্মম নিষ্ঠুরতার একটা বাস্তব দৃশ্য এই কক্সবাজারে আসলে দেখতে পাবে। অধিকাংশ এই শিশুরাই হয় পিতামাতা পরিত্যক্ত, নাই পিতা নাই, নাই মাতা অসুস্থ। তারা এই বয়সে এই সময় তারা এই ঘোড়া রাইড করেই তারা তাদের জীবিকা নির্বাহ নির্বাহ করে। এই ঘোড়াটার দাম সর্বোচ্চ হলে দশ হাজার টাকা হবে না, সাত থেকে আট হাজার টাকা। এই ঘোড়া চালিয়ে একটা মালিকের সে প্রতিদিন পনেরোশো টাকা আয় করে দেয়। সে এক হাজার টাকা মালিকে পায়, পাঁচশো টাকা এই ঘোড়া যে চালায় সে ছেলেটি হাজারে কয় টাকা পাও?
হাজার দুশো টাকা পাওয়া। এটা তার সে প্রতিদিন পনেরোশো টাকা যদি সে তার মালিককে আয় করে দেয়, সে পায় মাত্র পাঁচশো টাকা। এতে তার সংসার চলে, তার মা অসুস্থ মা তাকে নিয়ে তার জীবনযাপন করে। ধন্যবাদ। আসলে এই ছেলে মেয়ের জীবনগুলো সুন্দরভাবে চলছে এই ঘোড়া চালিয়ে তার পরিবারকে চালাতে পারে, তার অসুস্থ মাকে সে সে দেখভাল করছে। এই বয়সে একটি বিশাল দায়িত্বের কাজ, কারণ এই শিশুরা যখন পরিবারে হাল ধরে তখন এর চেয়ে কষ্টের কিছু হতে পারে না। তাই অনুরোধ করবো, এই প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
আরে আরে বিষয়
তো কত টাকা ইনকাম হয়?
আবার মনে করেন লোকজন বেশি আসলে টাকা বেশি হয়, লোকজন বেশি আসলে আপনি দু তিন হাজার টাকা, এক হাজার টাকা, দুই হাজার।
কত হয় তাও প্রতিদিন? দুই তিন হাজার টাকা হয় না? আর এই বাচ্চাটাকে টাকা দাও,
অনেকে আমার সাথে টাকা, আমি ওদেরকে টাকা দেবো না,
কত টাকা দাও তুমি ওকে প্রতিদিন?
আমি ওর খুশি করে দিই দুশো তিনশো চারশো।
ওকে তুমি দুশো টাকা প্রতিদিন দাও না, তাই তোমার কাছে সহযোগিতা করে, তাই তো? এ বাবু তুমি স্কুলে যাও না? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো?
উনি হংকারা উনি আগে পড়তে, এখন পড়ে না।
পড়ো তুমি কোন ক্লাসে পড়ো? তো বাবা কি করে?
বাবা না, না মা না,
ও নাই? মা কি করে? মা ইস আল্লাহ, এই তুমি ছেলেটি দর্শক দেখেন এই বাচ্চাটার সঙ্গে থাকে, এই সে তোমার কেউ হয়?
এটা আমার পাশে থাকে আর কি।
পাশে বাড়ি ওর, তাই ওকে দেখাশোনা করে কে?
হ্যাঁ, ওর একটা নানু আছে।
ওর নানি। তো দর্শক ওর মা বা বাবা কেউ না, দেখেন নানি ওকে লালন পালন করছে। এই ছেলেটির সঙ্গে সে থাকে, সে প্রতিদিন দুই তিনশো টাকা পায়। ওরা এইভাবে মানুষ তৈরি, সে প্রতি মাসে বা প্রতিদিন ইনকাম করে দুই হাজার টাকা, সর্বনিম্ন এক হাজার টাকা, সেখান থেকে সে দুই তিনশো টাকা করে তাকে দেয়। এটা একটা ভালো লাগলো জিনিসগুলো। কিন্তু শিশুদেরকে লেখাপড়া করার জন্য আমাদের একটু সহযোগিতা করার দরকার, এগিয়ে আসার দরকার। আসলে কক্সবাজার সি বিচে আপনারা ঘুরলে এমন পরিবেশ অনেক দেখতে পাবেন, এই এতিম এই শিশুরা তারা লেখাপড়ার পরিবর্তে এভাবে কাজ করে জীবিকা নির্বাহ করছে। প্রদর্শক, আমি সমাজের বিত্তবানদের বলবো, যারা এখানে আসেন, এই কক্সবাজার আসেন, তাদের সঙ্গে কথা বলেন, তাদেরকে দুঃখ কষ্ট জানার চেষ্টা করেন, তাদেরকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করবেন, তাদেরকে একটু ভালো রাখার চেষ্টা করবেন। প্রদর্শক, তার জীবনটা সুন্দর হোক, সে ভালো কিছু করুক, আমি এই সাফল্য কামনা করি, তার জন্য দোয়া করি। এবং আপনারা এই শিশুদের সঙ্গে এসে কথা বলবেন, তাদেরকে একটু সহযোগিতা করে হাত বাড়িয়ে দেবে, যারা কিছু ভালো ভবিষ্যৎটা তাদের সুন্দর হতে পারে। ধন্যবাদ তোমাকে। হ্যাঁ।